বাস কন্ট্রাক্টরকে স্কুল ছাত্রের অভিভাবকের বেধড়ক প্রহার। ঘটনায় চুয়ান্নটি বাস পরিষেবা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করেছিল বাস কর্মচারীরা। থানায় অভিযোগ গ্রহণ না করায় এবার আদালতের দ্বারস্থ বাস কর্মচারীরা। আজও বন্ধ রয়েছে বাস পরিষেবা। প্রসঙ্গত, গত সোমবার বিকেলে বাসের ফুটবোর্ডে দাঁড়িয়ে চলন্ত বাসে আসছিল এক স্কুল ছাত্র। যাত্রীদের ওঠানামা করতে অসুবিধা হয়। পরবর্তীতে ওই স্কুল ছাত্রকে যাত্রীরা ভেতরে যেতে বললে যাত্রীদের কটূক্তি করে অভিযুক্ত স্কুল ছাত্র। এই পরবর্তীতে বাসের যাত্রীদের সিদ্ধান্তে বাসের কন্ট্রাক্টর ওই স্কুল ছাত্রকে কৃষ্ণনগর দুর্গাপুর এলাকায় বাস থেকে নামিয়ে দেয়।
ঠিকই আছে মা, আমরা তো কোনো সময় দেওয়া হয় না।
দাদা, গতকাল আপনারা বাস বন্ধ রাখা শুরু করেছেন, প্রায় চুয়ান্নটি বাস পরিষেবা বন্ধ রেখেছেন, আপনাদের স্টাফকে মারধর করা হয়েছে কোনো এক ছাত্রের বাবা, যে অভিযোগ উঠছে, তারপর থানায় গিয়েছিলেন, কি হলো তারপর?
থানায় গিয়ে থানায় এখন অফিসাররা বলছে মীমাংসা করতে, কিন্তু আমাদের যে অভিযোগ যে আমাদের স্টাফরা মার খেলো মিথ্যে দোষে, আমাদের গিয়ে আবার রাত্রে থানা থেকে আমাদের যে মার খেলো তাকে তুলে নিয়ে গেল, সেই জিনিসটার জন্য আমাদের এই অবরোধ রয়েছে। এবার থানায় আমাদের অফিসাররা ডেকেছিলো, আমরা গিয়েছিলাম মীমাংসা, অফিসাররা বলছে মীমাংসা করতে, কিন্তু আমরা মীমাংসার মধ্যে যাব না। তারা মার খাবে, মারলো আমাদেরকে, আমাদের স্টাফকে তুলে নিয়ে গেল, মিথ্যা অভিযোগ দিল।
আবার সে অ্যালকোহল
আমাদের আবার বলছে নাকি আমরা অ্যালকোহল খেয়ে আমরা ডিউটি করি, মদ খেয়ে, কিন্তু সেইটার জন্যই আমাদের এই অবরোধ। যতদিন না আর যে ওনারা আমাদের যা শাস্তি পেয়েছে তাদেরও সেই শাস্তিটাই পেতে হবে, আমাদের এই অভিযোগটাই আছে। তারাও যেন শাস্তি পায়, আমাদের স্টাফরা যেরকম পেলো সেও যেরকম পায়। আমরা সুরাহার মধ্যে যাবো না। আমরা
বলছে আমার
দিনের পর দিন তো আপনারাই মার,
দিনের পর দিন আমরা মারই খেয়ে যাচ্ছি, কিন্তু কোনো সুরাহা পাচ্ছি না। আমরা মার খাবো, আমরাই ডিউটি করবো, আর আমাদেরই খালি জেলে ভরবে, তার মধ্যে আমরা এইভাবে আমরা গাড়ি চালাতে পারবো না।
প্রশাসন
আমাদের
অ্যালকোহল খেয়ে যে অ্যালকোহল খেয়ে যে
সহযোগিতা করছে না।
আর প্রশাসন আমাদের সেরকমভাবে সহযোগিতা করছে না, খালি বলছে মীমাংসা হয়ে আসো। মীমাংসা করে আমরা দিনের পর দিন মার খাচ্ছি। এর আগেও এরকম একটা কেস হয়েছিল, তাও আমরা মার খেয়েও আমরা ডিউটি করেছিলাম, প্রশাসন বলেছিল দেখবো, কিন্তু সেইভাবে আমাদের দেখছে না প্রশাসন, ওপর থেকেও দেখছে না আমাদের।
আচ্ছা, আরেকটা প্রশ্ন হবে, এখন কি আদালতে যাচ্ছেন আপনারা?
আবার অ্যালকোহল খেয়ে বলছে ডিউটি করেছে, রিপোর্ট আমরা তো রিপোর্ট চেয়েছি।
আমাদের আজকে সবাই মিলে আদালতে যাচ্ছে সুরার জন্যে, দেখে ওখানে ওপরে যাচ্ছে আদালতে, সেখান থেকেই আমাদের একটা সুরাহা করতে হবে।
তা ততদিন বাস বন্ধ থাকবে?
ততদিন আমাদের আর বাস বন্ধ থাকবে।
এই যে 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 মারধর করেছে তা সে কি আপনাদের সাথে কথা বলেছে কোনো?
আমাদের সঙ্গে থানায় নিয়ে গিয়ে একটা মীমাংসার মধ্যেই আসতে চাইছিলাম, আমরা মীমাংসার মধ্যে যাবো না।
হাত
এবং যে যে অভিযোগ করছে যে জানা যাচ্ছে যে অ্যালকোহল খেয়েছিল সেই স্টাফ,
না, সেই জন্য আমাদের আরও বেশি দুঃখ লেগেছে যে আমরা অ্যালকোহল, আমরা কোনো সময় দিনের বেলা ডিউটি করে অ্যালকোহল খেয়ে কোনো সময় আমরা ডিউটি করি না।
রানিং গাড়ি রানিংয়ে আমরা অ্যালকোহল খাই না,
আমরা রানিং সময় কোনো সময় অ্যালকোহল খাই, কেউ মদ খেয়ে না।
আর সেদিনকে সেদিনকে নামিয়ে দিয়েছিল কারা স্টাফ?
সেদিন না, সেদিন আমাদের গাড়ি স্টাফ কেউ নামেনি, প্যাসেঞ্জারে নামিয়েছিল। প্যাসেঞ্জারটাকে ও ওকে ফুটবোর্ডে দাঁড়িয়েছিল, ওর অসুবিধা হচ্ছিলো, প্যাসেঞ্জার নামতেও অসুবিধা ছিল, আর গাড়ি তো অত্যন্ত ও চিল্লামিল্লি করছিলো বলে প্যাসেঞ্জারে ওকে নামিয়ে দিয়েছিল, গাড়ি স্টাফ কেউ নামায়নি।
তাহলে পুরোপুরি মিথ্যে অভিযোগ।
পুরোপুরি মিথ্যা অভিযোগ করেছে ওরা।
পুরো মিথ্যা অভিযোগ।
আপনারা এখন তাহলে বন্ধ রাখছেন বাস?
এখন আমাদের গাড়ি এখন বন্ধ হয়ে থাকবে, যতদিন না সুরাহা মারছে পাচ্ছি আমরা ততদিন গাড়ি বন্ধ থাকবে।
কি নাম আপনার?
আমার প্রসেনজিৎ সরকার, বাস কর্মচারী।
বাস কর্মচারী।